Hello everyone, welcome back to my new vlog. This is Uttam Mridha. So guys, আজকে আমি নতুন একটা ভিডিওতে তোমাদের মাঝে চলে এলাম। বন্ধুরা, আপনারা কি জানেন আর মাত্র কয়েকদিন পরেই শুরু হতে চলেছে Thakurnagar ঠাকুরবাড়ি বারোণী মেলা 2025। ঐতিহ্যবাহী মেলা, এবার কি চমক থাকছে, কি চলছে প্রস্তুতি, চলুন একবার দেখে নিই।
প্রতি বছর মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে উত্তর 24 পরগনা জেলার গাইঘাটা Thakurnagar মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা যুগাবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের 213তম আবির্ভাব তিথি উপলক্ষে উৎসব ও মেলা এবং বারুণী স্নান অনুষ্ঠিত হয়। 2025 সালে মেলার অনুষ্ঠিত হবে তারিখ 13ই চৈত্র ইংরাজি 27শে মার্চ। এটি পশ্চিমবঙ্গের Thakurnagar উত্তর 24 পরগনার এক ঐতিহ্যবাহী উৎসব, যেখানে লক্ষ লক্ষ মতুয়া ভক্ত এবং লক্ষ লক্ষ দর্শনার্থী জড়ো হয়। এই মেলায় স্নান যোগের সময় বুধবার রাত 10টা 33 মিনিটের পর থেকে মধুকৃষ্ণ ত্রয়োদশীর স্নান বৃহস্পতিবার রাত 8টা 56 মিনিট পর্যন্ত হবে। এই মেলায় রয়েছে অসাধারণ আকর্ষণ, যেমন ধর্মীয় পূজা ও বারুণী স্নান, প্রচুর দোকান, বিভিন্ন সার্কাস, নাগরদোলা, খাবারের স্টল ইত্যাদি রয়েছে। বিখ্যাত হরিচাঁদ ঠাকুরের মন্দির এবং গুরুচাঁদ ঠাকুরের মন্দির দর্শন। তো বন্ধুরা, আমরা প্রতি বছর এই মেলায় অংশগ্রহণ করি, প্রচুর দোকান ভিড় হয়। এবছরও অনেক ভিড় হবে আশা করছি। মেলার প্রস্তুতি ও নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। মেলাকে ঘিরে চলছে ব্যাপক প্রস্তুতি। নিরাপত্তা ব্যবস্থার জন্য থাকছে পুলিশ বাহিনী ও সিসিটিভি নজরদারি, প্রাথমিক চিকিৎসা ও অ্যাম্বুলেন্স পরিষেবা, বিশেষ পার্কিং ব্যবস্থা রয়েছে। আপনি কিভাবে অংশগ্রহণ করবেন? আপনি যদি এই মেলাতে আসতে চান, রেলপথে শিয়ালদা থেকে Thakurnagar লোকাল ট্রেনে আসতে পারবেন। বাসে করে যদি আসতে চান তাহলে কলকাতা ও অন্যান্য শহর থেকে সরাসরি বাস করে আসতে পারবেন।
নিজস্ব গাড়ি করে আসতে গেলে যশোর রোড ধরে গাইঘাটা থানার মোড়ে এসে ডান দিকের রাস্তা ধরে 5 কিলোমিটার আসলেই সহজেই ঠাকুরবাড়ি পৌঁছাতে পারবেন।
তো বন্ধুরা, আপনাদের এই মেলায় পরিকল্পনা কেমন কমেন্টে জানান।
এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানতে পারে। আর মেলার আরো আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জয় হরিবল। বন্ধুরা, ভিডিওটি কিন্তু এখনো শেষ হয়নি, এখনো অনেক কিছু দেখার বাকি রয়েছে। বন্ধুরা, রয়েছে আজকে বিশেষ আকর্ষণ, এই ভিডিওতে সবচেয়ে বিশেষ আকর্ষণ যা আপনি অন্য সময় দেখতে পারবেন না। আজকে এই ভিডিওতে সেই জিনিসটা আমি আজকে আপনাদেরকে শেয়ার করব, কারণ আপনারা অনেকেই দেখতে চান, আমাকে কমেন্টে জানিয়েছেন যে ঠাকুরবাড়ির যে সন্ধ্যা আরতি হয় সন্ধ্যার সময় সেটা দেখাতে। আজ সেটা আমার দেখার সৌভাগ্য হয়েছে, আপনাদেরকেও দেখাচ্ছি, আপনারাও দেখুন যে সন্ধ্যা আরতি ঠাকুরবাড়ি সন্ধ্যার সময় হচ্ছে মন্দিরে।
তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই থাকলো। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching this video.